বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি যাব মল্লিকাপুর, সেখানে আজকে মাল বাঁধার কাজ চলছে। সেখানে আজকে কী কী মাল বাঁধা হচ্ছে তা তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই জানাবো। এই আমি এখন আছি পৌঁছিতে, আমার পেছনে দেখতে পাচ্ছ এটা যাচ্ছে মেমারি, আর আমার এই সাইডে যাচ্ছে, এটা যাচ্ছে পৌঁছি। তো আমি যাব মেমারি মল্লিকাপুর, সেখানে আজকে মাল বাঁধার কাজ চলছে। সেখানে কী কী সেট আছে তা তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই দেখাবো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, আর একটা বন্ধুরা দাপিয়ে একটা লাইক করে যাবে। লাইক করলে মোটিভেশন পাই নতুন ভিডিও বানানোর জন্যে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, ফাইনালি আজকে আমি চলে এলাম মল্লিকাপুর। এই দেখতে পাচ্ছ সামনে পাপাইদার নতুন 30টা বাঁধা হচ্ছে, চলো দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ সামনে দুটো নয় উঠেছে, এখনও 6গুলো বাকি আছে। চলো দেখাচ্ছি পাপাইদার নতুন 30টা। কালকে তোমরা চেকিংয়ের ভিডিও পেয়েছো, আজকে ফিল্ডে এসেছে। এই দুটো নয় উঠেছে, এখনও 6গুলো বাকি আছে। এই দেখতে পাচ্ছ এই সাইডে সব মেশিনপত্র রাখা আছে। এটা হচ্ছে মল্লিকাপুর। কালকে এখানে বিশাল রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চায় চলে আসবে। দেখো নয়ের হাইটগুলো দেখো, বড় বড় সাইজের করেছে। আর এই বক্সগুলো 1000 ওয়াট স্পিকার দিয়ে ফিটিংস করা আছে, দেখতে পাচ্ছ। নামটাই কাপি, জন্য নামটাই কাপি। আর এটাই লেখা আছে তোমাদের পাপাই। চলো দেখাচ্ছি। এই সাইডে মেশিনপত্র সব রাখা আছে, দেখতে পাচ্ছ মেশিনপত্র লাইন দিয়ে সব রাখা আছে। একটু আগেই ঢুকেছে, শুধু 9গুলো উঠেছে। চলো 6গুলো তোলারও দেখাচ্ছি, দেখতে থাকো। এই দেখতে পাচ্ছ 6গুলো এখনো বাঁধা চলছে। চলো বন্ধুরা, নেক্সট সেট দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস, সামনে চিকনহাটি বাপির সেটটা বাঁধা হচ্ছে। দেখো আমার চ্যানেলে এই প্রথমবার বাপি সাউন্ড, বাপি সাউন্ডের নতুন 30 আমার চ্যানেলে এই প্রথমবার। এই সামনে দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের নতুন 30-এর মালটা বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। এইদিকে সব মেশিনপত্র রাখা আছে। বক্স বাঁধা এখনো কমপ্লিট হয়নি, এই বক্স বাঁধছে। এই সাইডে সব মেশিনপত্র রাখা আছে, চোঙ কাটার কাজ চলছে। বাপি সাউন্ড দেখতে পাচ্ছ। চলো পেছনটা দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ।
পেছনে ভিডিওটা দেখো, আমার চ্যানেলে প্রথমবার বাপি সাউন্ড, চিকনহাটি বাপন সাউন্ড। বক্স বাঁধা কাজ চলছে, পার্টি ছেলেরা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি বক্স বাঁধার কাজ করছে, দেখতে পাচ্ছ। চলো চোং বাঁধা হলে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। বক্স বাঁধা হয়ে গেল, এবার চোং বাঁধবে, এখনও চোং বাঁধেনি, বাঁধবে। তাহলে চলো আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা। তাহলে চলো বন্ধুরা।
লেকচার খাইছে। তোদের মুখে না ফাঁকা ডায়লগ সাজে না, তাই বলছি আমি বাজাবো, তোরা নাচবি। আশা সাউন্ডের মালিককে যেখানে দেখতে পাবি সব সালা ঢুকে বাড়ি যাবি।
এলাকা ছাড়া করবো। আমি দেবীপুর স্টেশন বাজারের আরেনা সাউন্ড সালা ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি।
তো বন্ধুরা এই সামনে দেখতে পাচ্ছ কিশোর মাইক এর মালটা আনলোড করা হচ্ছে। এই ট্রাক্টরে আনা হলো একটুখানি আগে, মালটা একটুখানি আগে এসেছে, এই আনলোড হচ্ছে। এখনও গাড়ি থেকে সব মাল নামেনি, ওপরে এখনও ডিজি আছে, এদিকে মেশিনপত্র আছে, এদিকে সব ভাই সবরা দাদা ভাইরা সব নামাচ্ছে, দেখতে পাচ্ছ বাঁ সারে নামাচ্ছে, পত্র নামানো হচ্ছে। এই সাইডে সব চোঙগুলো নামানো হয়ে গেছে। কিশোর মাইক রায়গ্রাম, এই দেখতে পাচ্ছ সব চোঙপত্র রাখা আছে। এই মেশিনপত্র এদিকে কিছু টেবিল হাজার রাখা আছে, রাখা আছে। তো বন্ধুরা এখন নামানোর কাজ চলছে, এখনো এই মাত্র সেটটা এলো। যাই হোক, কাল এখানে বিশাল রোড শো ও কম্পিটিশান আছে, যা যা দেখতে চাও চলে আসবে। এটা হচ্ছে মল্লিকাপুর, এই দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ বক্সগুলো রাখা আছে। তো চলো নেক্সট সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা সামনে আর একটা সেট বাঁধা হচ্ছে, লায়ন সাউন্ড।
এই দেখতে পাচ্ছ লায়ন সাউন্ড, লাইটের প্রবলেম হচ্ছে, ও দেখানোর চেষ্টা করছি। চলো পেছনটা দেখো, পেছনের লুকটা দেখতে পাচ্ছ, সবাই ভিডিও করছে তাই দেখতে পাচ্ছ লাইটটা। মেশিনপত্র তোলা হয়ে গেছে মোটামুটি, হাজারগুলো উঠছে।
ও দোস্ত, চ্যানেলের নাম কি দোস্ত?
এই দেখতে পাচ্ছ 4টে 5টা হাজার উঠেছে, এখনো উঠবে।
রং করা আছে না, যেটা বাপি লিখে আছে ওইটা একদম উপরে দেবে। হ্যাঁ, ওটা দাও। একদম যেটা বাপি লিখেছে ওইটা পয়সা দিয়ে এবার দেখো।
চলো আরো দেখাচ্ছি। এই সাইডে দেখতে পাচ্ছ চোঙপত্র এই সাইডে রাখা আছে, আর এই সাইডে কিছু চোঙ আছে দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। সামনে খেপিমা সাউন্ডের মালটা বাঁধা হচ্ছে দেখো। আর এটা হচ্ছে চিরঞ্জিত ডিজে মান্নার গাড়ি, লাইটটা জ্বেলে রেখেছে, লাইটে ভিডিও করা হচ্ছে। এই দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ড, এই দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ড। উপরে চোঙ বাঁধা হয়ে গেছে, এদিকে কিছু চোঙ বাকি আছে। এই দেখতে পাচ্ছ চিরঞ্জিত ডিজে মান্না লাইট অফ করে দিয়ে চলে গেল। এইদিকে কিছু চোঙ রাখা আছে, এই দেখতে পাচ্ছ চোঙ রেডি করাই হয়ে গেছে, শুধু বাঁধবে। দেখতে পাচ্ছ কালকে এখানে বিশাল রোড শো কম্পিটিশন আছে, যা যা দেখতে চাও চলে আসবে। মল্লিকাপুর মেমারি সাতগেছিয়া লাইন, টোটো অটো ধরে চলে আসবে, বাসও আসে, বাসে করে চলে আসবে। বিশাল রোড শো, চোঙ সব আলাদা আলাদা কালার করে রেখে দিয়েছে, এগুলো তো লাগানো হয়ে গেছে, শুধু বাঁধার অপেক্ষা, তারপরে মাল চেকিং করবে। তাহলে চলো নেক্সট সেটা আবার দেখাচ্ছি খেপিমা সাউন্ড। চলো পেছনটা আবার দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছ লাইটের অভাব। চলো আবার নেক্সট সেট দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা সামনে আর একটা সেট বাঁধা হচ্ছে, দেখো কি সেট দেখাচ্ছি, মন্ডল মাইক সার্ভিস। দেখতে পাচ্ছ লাইটের খুবই প্রবলেম। চলো পেছনে দেখাচ্ছি ডিজাইনটা, এই দেখতে পাচ্ছ পেছনের ডিজাইনটা
খতরনাক লাগছে দেখতে, কিন্তু
দেখতে পাচ্ছ।
একবার দেখে নাও মন্ডল মাইক।
মন্ডল মাইক সার্ভিস কিন্তু আর একবার দেখাও মন্ডল মাইক সার্ভিস। সবাই ভিডিও করছে, দেখতে পাচ্ছ, লাইট জ্বালিয়ে ফ্ল্যাশ জ্বালিয়ে, চিরঞ্জিত দা লাইট জ্বালিয়েছিল। চলো মন্ডল মাইক সার্ভিস, এই সাইডে চোঙপত্র সব রাখা আছে। মন্ডল মাইক সার্ভিস, এদিকে আরও চোঙপত্র রাখা আছে, এদিকে মেশিনপত্র সব রাখা আছে। চলো তোমাদেরকে নেক্সট সেট আপ দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা সামনে আলবেরিয়ার বাবু সাউন্ডের মালটা বাঁধা হচ্ছে, এই দেখতে পাচ্ছ। হ্যাঁ ঢুকুক না, এখনো আসতে দেরি আছে। এই দেখতে পাচ্ছ আলবেরিয়ার বাবু সাউন্ড, বাবু সাউন্ডের মালটা বাঁধা হচ্ছে। সামনে একটা পেছনে একটা গাড়ি আসছে, তারই লাইটটা খুব সুন্দরভাবে পড়ছে, দেখতে পাচ্ছ আলবেরিয়ার বাবু সাউন্ড। চলো পেছনটা দেখাই, এইদিকে চোঙপত্র সব দেখাচ্ছি। বাবু সাউন্ড পেছনটা দেখো, পেছনের ডিজাইনটা, মেশিনপত্র সব উঠে গেছে, মেশিনপত্র সব বাঁধা চলছে। কাল এখানে বিশাল রোড শো কম্পিটিশান আছে, যারা আসতে চাও চলে আসবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানানো হবে। বাবু সাউন্ড। চলো আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি। তো বন্ধুরা নেক্সট সেট আপের কাছে চলে এলাম। এটা হচ্ছে রাজু সাউন্ড, দেখতে পাচ্ছ রাজু সাউন্ডের মালটা বাঁধা হচ্ছে, উপরের চোঙ আর এক লাইনের চোঙ বাঁধা হয়েছে, এখনও বাড়তে অনেক বাকি আছে, বাঁধার কাজ চলছে। এই সাইডে সব চোঙপত্র রাখা আছে। এই দেখতে পাচ্ছ local boy YT, Sajal Das YT. এটা হচ্ছে ডেঞ্জার সাউন্ড অফিসিয়াল, এটা হচ্ছে জনি, আর কে জনি, সবাই ভিডিও করছে। এদিকে চোঙপত্র আছে, এদিকে রাজু সাউন্ডের আরও চোঙ রাখা আছে, সব কালার আলাদা করা আছে। এদিকে নীল রঙের চোঙ আছে, এদিকে লাল রঙের চোঙগুলো সব আলাদা আলাদা করে ভাগ করে রাখা আছে, পার্ট বাই পার্ট রাখা আছে। এই সাইডে সব মেশিনপত্র বাক্সগুলো রাখা আছে, এই দেখতে পাচ্ছ। পেছনে ডিজাইনটা দেখো। চলো সামনেটা একটু দেখাচ্ছি, সামনেটা দেখে নাও, এরপরে নেক্সট সেটা আবার দেখাবো, দেখতে থাকো।
দেখতে পাচ্ছ। তাহলে চলো আবার নেক্সট সেট আপ দেখাই। মল্লিকাপুরের মেন রোডের ধারেই বাঁধা হচ্ছে কোলে সাউন্ড। এটা হচ্ছে রোড, এই সাইডটা চলে যাচ্ছে সাতগেছিয়া, আর এই সাইডটা অন্ধকারে বুঝতে পারছো না, তাও দেখানোর চেষ্টা করছি। এই সাইডটা চলে যাচ্ছে মেমারি, দেখতে পাচ্ছ, এইটা সাতগেছিয়া যাচ্ছে। আর তার মল্লিকাপুরের ঠিক রোডের ধারেই বাঁধা হচ্ছে কোলে সাউন্ড, জৌগ্রামের কোলে সাউন্ড। বক্স বাঁধা হয়ে গেছে, চোঙগুলো বাঁধা হচ্ছে ওপরে, এই দেখতে পাচ্ছ। আর এই সাইডে কিছু চোঙ রাখা আছে, এখন সব উপরে চোঙ বাঁধা হচ্ছে। কোলে সাউন্ড, জৌগ্রাম, দোলতলা, পূর্ব বর্ধমান। দেখতে পাচ্ছ এদিকে কিছু চোঙ রাখা আছে। এখন বক্স বাঁধার কাজ হয়ে গেছে, চোঙ বাঁধার কাজ চলছে। এই দেখতে পাচ্ছ এই সাইডেও কিছু চোঙপত্র রাখা আছে। বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ডের চোঙ বাঁধা হচ্ছে, রাউন্ড বলতে ওপরে চোঙগুলো বাঁধা হচ্ছে। এই সাইডে সাউন্ডের মেশিনপত্র রাখা আছে। লাইটের খুবই প্রবলেম, তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে কোলে সাউন্ড, কোলে সাউন্ডের মেশিনপত্র রাখা আছে। এদিকে হচ্ছে এই বক্সটা বাঁধা হচ্ছে। যাই হোক, কালকে এখানে বিশাল রোড শো কম্পিটিশান আছে, যারা দেখতে চাও তারা অবশ্যই চলে আসবে মল্লিকাপুর। মেমারি থেকে মোটামুটি 3-4 কিলোমিটারের হয়তো একটু বেশি হতে পারে, বাসে করে হোক টোটো করে হোক চলে আসবে। তো চলো বন্ধুরা, নেক্সট সেট আপ দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা।